এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শিরোনাম। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থায় ইরান বিরোধী পশ্চিমা দেশগুলোর প্রস্তাব পাশ, জরুরি পদক্ষেপ নিতে তেহরানের প্রতি আহ্বান। আন্তর্জাতিক আদালতের ঐতিহাসিক রায়, বিশ্বব্যাপী তার প্রতিক্রিয়া। 120টির বেশি দেশে ভ্রমণ করতে পারবেন না নেতানিয়াহু। ভারতসহ প্রতিবেশী সবার সঙ্গে সুসম্পর্ক, কারোর সঙ্গে শত্রুতা নয়, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। এবং পাকিস্তানের সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানালেন ইরানের প্রেসিডেন্ট, নিহতদের পরিবারবর্গকে জানালেন সমবেদনা। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে ইউরোপের তিন দেশ ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং আমেরিকার প্রস্তাবিত খসড়া প্রস্তাব আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার নির্বাহী পরিষদে অনুমোদিত হয়েছে। প্রস্তাবের পক্ষে 19টি এবং বিপক্ষে 3টি ভোট পড়েছে। 12টি দেশ ভোটদানে বিরত ছিল। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাথে ইরানের সহযোগিতার কথা উল্লেখ না করেই ওই খসড়া প্রস্তাব গ্রহণ করা হয়েছে। ওই প্রস্তাবে কথিত প্রতিরক্ষা সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় এবং জরুরি পদক্ষেপ নিতে তেহরানের প্রতি আহ্বান জানানো হয়েছে। প্রস্তাবে ইহুদিবাদী ইসরায়েলের মিথ্যা, বানোয়াট এবং জাল তথ্যের ভিত্তিতে সুরক্ষা নীতির দাবিগুলোর পুনরাবৃত্তি করা হয়েছে। ইরানকে বলা হয়েছে, তাদের দুটি অঘোষিত স্থানে মনুষ্যসৃষ্ট যে ইউরেনিয়াম কণা নিয়ে কাজ চলছে সে সম্পর্কে বিশ্বাসযোগ্য ব্যাখ্যা প্রদান করতে হবে। সেই সঙ্গে ওই দুটি স্থান সম্পর্কে পরমাণু সংস্থাকে জানাতেও বলা হয়েছে। এই কাজে কোনো রকম সময় নষ্ট করা যাবে না। আইএইএ এর প্রয়োজনীয় তথ্য, নথি এবং উত্তর দেওয়ার পাশাপাশি ওই সংস্থার পরিদর্শকদেরকে সহযোগিতা করতেও বলা হয়েছে ওই প্রস্তাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, তার দেশের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের জবাব অনিবার্য ও নিশ্চিতভাবে দেয়া হবে, তবে এর সময় ও পদ্ধতি সামগ্রিক পরিস্থিতির উপর নির্ভর করবে। আরাকচি তেহরানে নিজ দপ্তরে লেবাননের আল মায়াদিন টেলিভিশনকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে আরও বলেছেন, ট্রু প্রমিস 3 অভিযান প্রতিশ্রুতি অনুযায়ী চালানো হবে। তিনি বলেন, ইহুদিবাদী সরকার ইরানকে উস্কানি দিয়ে আঞ্চলিক যুদ্ধ জড়াতে চেয়েছিল, কিন্তু ইরান বিজ্ঞচিতভাবে সেই ফাঁদে পা দেয়া থেকে বিরত থেকেছে।
ইসরায়েলকে জবাব দিতে গিয়ে ইরান যেমন তাড়াহুড়ো করবে না, তেমনি দেরি করাও হবে না। তেহরান বৈধভাবে আন্তর্জাতিক আইন অনুযায়ী তেল আবিবকে জবাব দেবে বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেন। ইরানের পারমাণবিক স্থাপনার উপর হামলা চালানোর ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করে দিয়ে আরাকচি বলেন, এ ধরনের ভুলের সমপর্যায়ের উত্তর দেবে তেহরান। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও বরখাস্তকৃত যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে তাকে স্বাগত জানিয়েছে ইরান। তেহরান বলেছে, এই রায় ইসরায়েলের পাশাপাশি পশ্চিমাদের জন্য কলঙ্ক বয়ে এনেছে। ইরানের বৈদেশিক সম্পর্ক বিষয়ক কৌশলগত পরিষদের চেয়ারম্যান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ কামাল খারাজি তেহরানে এক বক্তৃতায় এই প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, ইউরোপীয় দেশগুলোকে এখন প্রথমত আইসিসির নির্দেশ বাস্তবায়ন করতে হবে এবং দ্বিতীয়ত এই প্রশ্নের জবাব দিতে হবে যে তারা এতদিন কেন এমন জঘন্য অপরাধীদের পৃষ্ঠপোষকতা দিয়ে এসেছে, তারা কেন এতদিন এই যুদ্ধাপরাধীদের সব ধরনের সমরাস্ত্র ও অর্থ দিয়ে সহযোগিতা করে এসেছে। খারাজি আরও বলেন, ইউরোপীয়দেরকে এখন একথা স্পষ্ট করতে হবে যে ইসরায়েলি নেতাদের যুদ্ধাপরাধের বিষয়টি যখন আদালতে প্রমাণিত হয়েছে, তখনও কি তারা তেল আবিবের প্রতি আগের মতো রাজনৈতিক, অর্থনৈতিক ও সমরাস্ত্রগত সহযোগিতা করে যাবে, নাকি তারা ভিন্ন কোনো পথ বেছে নেবে? বিশ্বের বেশিরভাগ দেশ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইসিসির রায়কে স্বাগত জানিয়েছে। তারা বলেছে, আইসিসির এই ঐতিহাসিক রায় বাস্তবায়ন করতে সবাই বাধ্য। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল বলেছেন, আইসিসির এ রায় রাজনৈতিক নয়, কাজেই এ রায়কে সম্মান জানাতে এবং তা বাস্তবায়ন করতে হবে। জর্দান সফররত বোরেল বলেন, ইইউভুক্ত সবগুলো দেশ আইসিসির সদস্য। নেদারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডক্যাম্প বলেছেন, নেতানিয়াহু তার দেশের মাটিতে পা রাখলেই তাকে গ্রেফতার করা হবে। আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলেছেন, আইসিসির সিদ্ধান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে যে বৃহস্পতিবার আইসিসির সিদ্ধান্তের পর নেতানিয়াহু এখন আনুষ্ঠানিকভাবে একজন ওয়ান্টেড ব্যক্তি। Amnesty secretary general Agnes Callamard এক বিবৃতিতে বলেছেন, নেতানিয়াহু এখন আনুষ্ঠানিকভাবে একজন ওয়ান্টেড ব্যক্তি। ক্যালামার্ড বলেন, আমরা আইসিসির সকল সদস্য রাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে আদালতের সিদ্ধান্তের প্রতি সম্মান প্রদর্শন করার অনুরোধ করছি। আইসিসির নির্দেশ অনুযায়ী তারা যেন নেতানিয়াহু ও গ্যালান্টকে গ্রেফতার করে আদালতের কাছে হস্তান্তর করে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। যুদ্ধাপরাধী নেতানিয়াহু বিশ্বের কোন কোন দেশ ভ্রমণ করতে পারবেন না, এরকম একটি প্রশ্ন উঠেছে। মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করার পর এই প্রশ্ন উত্থাপিত হল। গত 7 অক্টোবর 2023 সাল থেকে মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত ওই দুই ইসরায়েলি যুদ্ধাপরাধীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। বার্তা সংস্থা স্পুটনিকের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠার লক্ষ্যে রোম সংবিধি নামক একটি চুক্তি 1998 সালের 17 জুলাই ইতালির রোমে একটি কূটনৈতিক সম্মেলনে গৃহীত হয়। এটি 2002 সালের 1 জুলাই কার্যকর হয়। 2024 সালের ফেব্রুয়ারি পর্যন্ত 124টি দেশ এই চুক্তিতে সই করেছে। কারো বিরুদ্ধে আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করলে এসব দেশ তাদের গ্রেফতার করতে বাধ্য। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়, এই নীতি অনুসরণের মাধ্যমে ভারত সহ প্রতিবেশী সকল রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামী সুসম্পর্ক বজায় রাখতে চায় বলে জানিয়েছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। আজ ভারতের আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। জামায়াতে ইসলামীর ভারত বিরোধিতা প্রশ্নের জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, সম্পূর্ণ অস্বীকার করছি, এই ধারণা ভিত্তিহীন। উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নিশানা করে এই মতবাদ ছড়ানো হয়েছে যাতে জামায়াতের রাজনীতির মিথ্যা ব্যাখ্যা ও বিভ্রান্তি তৈরি হয়। সমান মর্যাদা এবং সম্মানের ভিত্তিতে আমরা ভারত সহ সমস্ত প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই। আমাদের আন্তর্জাতিক নীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। চাই ভারতও একই রকম সাড়া দিক, পারস্পরিক বিশ্বাস এবং সহাবস্থানের ভিত্তিতে। এমন প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, জামায়াত একটি আধুনিক, উদার এবং গণতান্ত্রিক দল যার ভিত্তি ইসলামী আদর্শ।
এদিকে বাংলাদেশের টেকসই অর্থনীতি, স্থিতিশীলতা প্রবৃদ্ধির পাশাপাশি অর্থবহ ও মানসম্পন্ন চাকরির ক্ষেত্রে সহযোগিতার লক্ষ্যে 4 দিনের সরকারি সফরে ঢাকায় পৌঁছেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসনের শ্রম বিষয়ক একটি প্রতিনিধি দল। আজ সকালে ঢাকায় পৌঁছে শ্রমিকদের কাজের পরিবেশ নিয়ে শ্রমিক সংগঠন সলিডারিটি সেন্টারের সঙ্গে বৈঠক করেছেন তারা। এদিন দুপুরে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর সঙ্গে বৈঠক করেছেন। দেশটির অন্তর্বর্তী সরকারের প্রতিটি পক্ষের সঙ্গেও বৈঠক করবেন বলে কথা রয়েছে। ভারতের আদানি শিল্পগোষ্ঠীর সঙ্গে 250 কোটি মার্কিন ডলারের বেশি অর্থের চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে আফ্রিকার দেশ কেনিয়া। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ঘুষ ও প্রতারণার অভিযোগে যুক্তরাষ্ট্রে আদানি গোষ্ঠীর চেয়ারপারসন গৌতম আদানি অভিযুক্ত হওয়ার পর কেনিয়া এই ঘোষণা দিল। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী গৌতম আদানি। গত বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের কৌঁসুলিরা গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীকে অভিযুক্ত করেন। একই দিন গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। তার ভাতিজা সাগর আদানির বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে এমন কথাও শোনা যাচ্ছে, বাংলাদেশ সরকারও বিদ্যুৎ চুক্তি নিয়ে নতুন করে আদানি গোষ্ঠীর সঙ্গে আলোচনার দাবি জানাতে পারে। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের কুররামের নিম্নাঞ্চলে যাত্রীবাহী গাড়ি লক্ষ্য করে উগ্র তাকফিরি সন্ত্রাসীদের চালানো বন্দুক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। একই সঙ্গে তিনি এই ঘটনায় নিহতদের পরিবারবর্গের পাশাপাশি পাকিস্তানের সরকার ও জনগণকে সমবেদনা জানিয়েছেন। বৃহস্পতিবারের ওই পাশবিক হামলায় অন্তত 42 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 29 জন। পুলিশ জানিয়েছে, নিহতদের মধ্যে 3 জন নারী। একটি গাড়ি পেশোয়ার থেকে পারাচিনারে এবং অন্যটি পারাচিনার থেকে পেশোয়ারে যাত্রী নিয়ে যাচ্ছিল। ওই দুটি গাড়িতে গুলি চালায় বন্দুকধারীরা। পাকিস্তানের শিয়া জনগোষ্ঠী এই ঘটনায় 3 দিনের শোক ঘোষণা করেছে। তারা আজ নিজেদের নিরাপত্তার দাবিতে রাজধানী ইসলামাবাদে বিক্ষোভ করবেন বলে কথা রয়েছে। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আলাদা আলাদা বার্তায় কুররাম অঞ্চলের বেসামরিক নাগরিকদের ওপর চালানো ওই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়েছেন। তেহরানে জুমার নামাজের খতিব বলেছেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ এর নির্বাহী বোর্ডের বিবৃতি থেকে বোঝা যায় তারা ইসরায়েলের সাথে তাল মিলিয়ে এগোচ্ছে। তিনি বলেন, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় আইএইএ এর ইরান বিরোধী বিবৃতির শক্ত জবাব দেবে বলে আশা করি।
ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, জুমার নামাজের খতিব আয়াতুল্লাহ সৈয়দ আহমদ খাতামি ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবের অনুমোদনের প্রতিক্রিয়ায় বলেছেন, বিশ্বের জানা উচিত এই বিবৃতিটি ইসরায়েলের সমর্থনে যে ইসরায়েল ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। সাম্প্রতিক মাসগুলোতে পাশ্চাত্যের আচরণ থেকে বোঝা যায় যে তারা ইরানের প্রতি সম্পূর্ণ সাংঘর্ষিক নীতি গ্রহণ করেছে। এ অবস্থায় কিছু বিশেষজ্ঞ মনে করেন, ইরানের পারমাণবিক কর্মসূচি এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে সেখান থেকে পিছু না হটার ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার এখনই উপযুক্ত সময়। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছি আমি রেজওয়ান হোসেন।
কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে সেখান থেকে পিছু না হটার ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার এখনই উপযুক্ত সময়। সাম্প্রতিক মাসগুলোতে ইউরোপ ও আমেরিকার আচরণ ও অবস্থান থেকে বোঝা যায় যে তারা ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতি সম্পূর্ণ সাংঘর্ষিক নীতি গ্রহণ করেছে এবং একটি সংবাদপত্রের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরান বারবার জোর দিয়ে বলে আসছে যে তারা উত্তেজনা কমাতে চায় এবং শত্রুতার অবসান চায়। কিন্তু পশ্চিমা দেশগুলো তেহরানের এই ইতিবাচক প্রচেষ্টার প্রতি সাড়া তো দেয়নি, বরং তারা ইরানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলে তেহরানের উপর চাপ এবং হুমকি অব্যাহত রেখেছে। বিগত বছরগুলোতে ইরান আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ঘোষণা করেছে যে তার পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং পারমাণবিক অস্ত্র নির্মাণ না করার ব্যাপারে তেহরান যে নীতি গ্রহণ করেছে তা থেকে কোনো বিচ্যুতি ঘটেনি। এছাড়া ইসলামী প্রজাতন্ত্র ইরান বারবার ইউক্রেনে অস্ত্র পাঠানোর পশ্চিমা দাবি প্রত্যাখ্যান করে ইউক্রেন যুদ্ধ বিষয়ে তার অবস্থান স্পষ্ট করা সত্ত্বেও পশ্চিমা দেশগুলো চাপ এবং হুমকির ভাষা ব্যবহার করে আসছে। তারা ইরানের সহযোগিতার অপব্যবহার করছে এবং সংলাপের পরিবেশ তৈরি করার পরিবর্তে তারা উত্তেজনা তৈরি করছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সের বৈঠক, যেখানে পরমাণু কর্মসূচি এবং সংস্থাটির সঙ্গে ইরানের সহযোগিতার মাত্রা পর্যালোচনা করার কথা রয়েছে, সেটি গতকাল ভিয়েনায় শুরু হয়েছে। ইউরোপের তিনটি দেশ ইংল্যান্ড, জার্মানি এবং ফ্রান্স ইসলামী প্রজাতন্ত্রের বিরুদ্ধে একটি খসড়া প্রস্তাব পেশ করেছে। প্রস্তাবে ইরানের উপর চাপ বাড়াতে ইউরোপীয়দের কঠোর সিদ্ধান্তের কথা বলা হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাসচিবের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী স্পষ্টভাবে সতর্ক করেছেন যে ইরান এই প্রস্তাবের মুখে চুপ করে বসে থাকবে না। তিনি জোর দিয়ে বলেছিলেন যে যদি ইউরোপীয় দেশগুলো সংঘর্ষের পথ বেছে নেয় এবং ইরানের বিরুদ্ধে কোনো হস্তক্ষেপমূলক এবং ধ্বংসাত্মক প্রস্তাব জারি করা হয়, তাহলে আমরা অবিলম্বে সমানুপাতিক পাল্টা ব্যবস্থা গ্রহণ করব।
বিগত বছরগুলোতে জেসিপিওএ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যাহার এবং ইউরোপের প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হওয়া সত্ত্বেও ইরান যতটা সম্ভব তার প্রতিশ্রুতিতে অটল থাকার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তার স্বচ্ছতা দেখানোর চেষ্টা করেছিল। কিন্তু তেহরানের এই ইতিবাচক পদক্ষেপের জবাব না দিয়ে পশ্চিমারা হুমকি ও নিষেধাজ্ঞার পথ বেছে নিয়েছে। এমতাবস্থায় ইরানকে এসব হুমকির বিরুদ্ধে দৃঢ় এবং শক্ত সিদ্ধান্ত নিতে হবে বলে কিছু বিশ্লেষক মনে করেন। ইরানের স্ট্র্যাটেজিক কাউন্সিল অব ফরেন রিলেশনসের প্রধান কামাল খারাজি এর আগে এক সাক্ষাৎকারে উল্লেখ করেছিলেন যে হুমকির যুগে ইরান তার প্রতিরক্ষা নীতিতে পরিবর্তন আনতে পারে। পশ্চিমাদের আচরণের জবাবে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা বাড়াতে পারে এবং আইএইএ এর সঙ্গে সহযোগিতা কমিয়ে দিতে পারে। খারাজি যেমন উল্লেখ করেছেন, হুমকির সময় হল গুরুত্বপূর্ণ এবং অপরিবর্তনীয় সিদ্ধান্ত নেওয়ার সেরা সময়। কিছু বিশেষজ্ঞ এও মনে করেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে সেখান থেকে পিছু না হটার ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার এখনই উপযুক্ত সময়। সাম্প্রতিক দিনগুলোতে ইরানি কর্মকর্তাদের আচরণ ও বিবৃতির মাধ্যমে এটা স্পষ্ট যে ইরান তার বিরুদ্ধে জারি করা যে কোনো হুমকি ও প্রস্তাবের বিরুদ্ধে যথাযথ ও পাল্টা ব্যবস্থা নিতে প্রস্তুত।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।